এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন প্রধান অতিথি, অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক, বাশার গ্রুপের চেয়ারম্যান ও সিইও, বিশিষ্ট সমাজসেবক দানবীর, গরিব দুঃখী মেহনতি মানুষের অকৃত্রিম বন্ধু, বিশিষ্ট শিল্পপতি আলহাজ আবুল বশর আবু সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের অসহায় নারী ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমরা যদি মুসলমানরা শুধু নামাজ পড়ে মসজিদে ঘুমানোর জন্য আল্লাহ পাঠায়নি, আমাদেরকে প্রযুক্তিগতভাবে আমাদেরকে ছেলে মেয়ে জাতি আমরা যদি প্রযুক্তিগতভাবে আমরা যদি অ্যাডভান্স করতে পারি, তাহলে আমরা পৃথিবীর মধ্যে একটা মুসলমান জাতি হিসাবে আমরা প্রতিষ্ঠিত হতে পারতাম। যেই মুসলমান অর্ধশত দুনিয়া শাসন করেছিল, আজকে সেই মুসলমান সারা বিশ্বে লাতির কাটল হয়ে দাঁড়িয়েছেন। ইরাক, ইরান, এই যে মায়ানমার, ফিলিস্তাইন, আজকে ওদের রক্তের আজকে আকাশ বাতাস ভারী হয়ে আসছে, কিন্তু মুসলমান আজকে মুসলমান মুসলমানের দিকে তাকায় না। সেই জন্য আমাদের ইমান এবং তাকওয়া মজবুত করতে হবে দিন এবং দুনিয়ার জন্য। সেই জন্য আমরা যদি এই অসহায় নারী ও পুরুষের শিশুদেরকে যদি আমরা তাদেরকে যদি সুশিক্ষিত করে তাদের যদি ডেভেলপমেন্ট করতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ আমরা নিজে মরিও শান্তি পাবো না। কারণ আমাদের একটা জিনিস চিন্তা করতে হবে, আমরা কিন্তু যখন থাকবো না, আমাদের প্রজন্মগুলো আমাদের নেতৃত্ব দিবে। যে এই সংগঠনটা এই ডেভেলপমেন্ট করার জন্য আমি হারুন মামাকে নিজে অনুরোধ করে আমরা চাই যে মক্কা শরীফে আল্লাহর পবিত্র জায়গায় একটা সংগঠন থাকবে, সেটা এই সংগঠনের সাথে নতুনভাবে আমাদের যোগ হবে ইনশাল্লাহ। উনিও কোনো আমরা সম্ভব, আমাদেরও কিছু বন্ধু বান্ধব আছে, আমরা ওই সংগঠনটা ওখানকার মাধ্যমে আমরা এটাকে ডেভেলপ করে আমরা চাইবো যে অন্ততপক্ষে এই সংগঠনের মাধ্যমে এই অসহায় ও নারী এই ফাউন্ডেশনটা আরও ডেভেলপমেন্ট হবে। আমরা অন্ততপক্ষে মক্কার এই সংগঠনের মাধ্যমে এই বাংলাদেশের ফাউন্ডেশনে যুক্ত হয়ে এটাকে আমরা ডেভেলপমেন্ট করার আমাদের সুযোগ থাকবে। যাই হোক, আমি আর দীর্ঘায়িত করব না, আপনারা কষ্ট করে এসেছেন। আজকে আমাদের ওসমান সাহেব আছেন এখানে, আর আমাদের আজকে আমানুল্লাহ আমান ভাই, ওনার একটা ওই নিজের পার্সোনাল কিছু জরুরি ব্যক্তি থাকার কারণে উনি থাকতে পারে নাই। উনি আমাদেরকে বলেছেন, ওসমান সাহেবকে বলেছেন, আপনাদের অভিনন্দন জানিয়েছেন, ওনার জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করব এই অত্র সংগঠনের পরিচালনা পরিষদ আমরা চেষ্টা করব ভবিষ্যতে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই প্রসেসটায় থাকবো। এবং আজকে যারা সময় দিয়েছেন সম্মানিত সভাপতি এবং অতিথিবৃন্দ, সবার কাছ থেকে দোয়া চেয়ে ইনশাল্লাহ এবং ভবিষ্যতে এই অনুষ্ঠানগুলো আরো সুন্দর করার চেষ্টা করি। আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।